আপনি কি জানেন গোলাপ ফুল কি কি কাজে কিভাবে ব্যবহার করা হয়, কতটা উপকার করে খেলে এবং ব্যবহার করলে? আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব সংরক্ষণ পদ্ধতি সহ। এখানে দুইটা গোলাপ গাছ আছে, এটা হচ্ছে আমার নিজস্ব দুইটা গাছ। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে প্রতিদিনই গোলাপ ফুল ফুটে ভরে থাকে। আজকে ভাবলাম একদিন পর যখন গোলাপ ফুলগুলি একটু ফুটা হয়ে যায় তখন কিন্তু সেগুলি ঝরে যায়। তো ঝরতে না দিয়ে আপনি কিন্তু এই গাছে থাকা অবস্থায় এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকাল কিন্তু অনলাইনে গোলাপের পাপড়ির পাউডার কিনতে পাওয়া যায় অনেক চড়া দামে, কারণ গোলাপের পাপড়ির পাউডার দিয়ে অনেক কিছু করা যায়, যেমন ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারবেন, আবার হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করতে পারবেন। এই পাউডারটা দিয়ে অনেক রেমেডি তৈরি করে আপনি অনেক কাজে ব্যবহার করতে পারবেন, যেমন চুলের যত্নে, ত্বকের যত্নে, চামড়া যে কোনো ধরনের সমস্যা দূর করার জন্য গোলাপের পাপড়ির পাউডার কিন্তু অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। সেই সঙ্গে গোলাপ জল তৈরি করা যায়। গোলাপ জল কিভাবে তৈরি করতে হয় সেই রকম একটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, শাহানা ব্লগ চ্যানেলে। কেউ যদি দেখতে চান ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ইউটিউব চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা ফুলকে আমি হচ্ছে কেটে কেটে নিয়ে নিচ্ছি। অনেকগুলি ফুল, প্রতিদিন যদি এতগুলি ফুল ফুটে তো পরের দিন কিন্তু আবার ঝরে যায়। একদিন বা দুই দিন কিন্তু তাজা থাকে, এরপরে কিন্তু আর তাজা থাকে না, একটা একটা পাপড়িগুলি পড়ে যায়। তো গাছের নিচে পড়ার চাইতে আমি যদি এটাকে কাজে লাগাতে পারি মন্দ হয় না, তাই না? যাদের এরকম গোলাপ গাছ আছে আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। এটা খেলে উপকার পাওয়া যায়, আবার ব্যবহার করলে উপকার পাওয়া যায়। যেমন এই পাপড়িগুলি আমি শুকাবো, তারপর গুঁড়া করব, গুঁড়া করে এটা খাওয়া যাবে, ব্যবহারও করা যাবে, চুলে ব্যবহার করা যাবে। চুলে কেমনে ব্যবহার করতে হয় সেই টিপসগুলি আমি দেখাবো অন্য আরেকটি রেমেডিতে। কেচের সাহায্যে আমি সবগুলি গোলাপ ফুলগুলিকে কেটে নিচে মানে ফেলে দিচ্ছি, মানে এক হাতে ভিডিও করছি এক হাতে কেটে নিচ্ছি, সেজন্য নিচে পড়ে গিয়েছে। তো সবগুলি একসঙ্গে আমি প্লেটে জড়ো করে নিব। তারপর এভাবে একদিন রোদে রেখে দিলে পাপড়িগুলি কিন্তু এমনিতেই ঝরে যাবে। আর ঝরে যাওয়া পাপড়িগুলি পাতলা পাতলা করে দিলে দুই থেকে তিন দিনের ভিতরেই কড়া রোদে শুকিয়ে নিতে পারবেন। তিন দিনে মচমচে হয়ে যাবে, ব্লেন্ডার ব্লেন্ড করে হয়ে যাবে। এখানে তো অনেকগুলি ফুল, তাই না? কিন্তু শুকানোর পর বা ব্লেন্ড করার পর অল্প একটু পাউডার হয়, তাই তো এই পাউডারগুলির অনেক দাম। আমরা অনেকেই মনে করি গাছের ফুল গাছেই সুন্দর। হ্যাঁ, এটা সত্য কথা, কিন্তু এই ফুলগুলিকে যদি আমরা মানব দেহের জন্য অনেক বেশি কাজে লাগাতে পারি বা উপকার পেতে পারি, তাহলে সেগুলি উঠিয়ে নিলে কোনো সমস্যা নেই। এই ফুলগুলি আমি উঠিয়ে নিয়েছি। অনেকে হয়তো বলবেন যে এত সুন্দর ফুলগুলি কাটার কি দরকার ছিল। এগুলিকে আমি বিশেষ বিশেষ কিছু কাজে ব্যবহার করব, যা অনেক বেশি উপকার আমি পাবো।
তো যাদের বাসায় বা আশেপাশে এরকম ফুল থাকে, তো ঝরতে না দিয়ে আমার মতো করে সংরক্ষণ করে রাখবেন, অথবা গোলাপ জল আপনি তৈরি করে নিতে পারেন। গোলাপ জল যে কতটা উপকার করে চুলের যত্নে, ত্বকের যত্নে, সেটা যারা কখনো ব্যবহার করে তারা বুঝতে পারবে না। যারা সবসময় ট্রাই করে তারা অবশ্যই বুঝতে পারবে। অনেক চড়া দামে দোকান থেকেও কিনতে পাওয়া যায় গোলাপ জল। তো বাসায় যদি এরকম সহজে তৈরি করে নেওয়া যায় গোলাপ ফুল দিয়ে, তাহলে তো মন্দ হয় না। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই ভালো একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। আল্লাহ হাফেজ।